নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা দেখো, আজকে দুপুরে আমি কি কি রান্না করছি। তো আজকে বৃহস্পতিবার, তো আজকে দুপুরবেলা কি কি রান্না করছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর দেখো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি কুমড়ো এরকমভাবে কেটে এরকম সেপ করে কেটে রেখেছি। কুমড়োটাকে ভাজা করবো লালচে লালচে করে। এই দেখো, আর এই দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমার ভাত কমপ্লিট। আর দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমি পাবদা মাছটাকে বেশ পাতলা করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বেশ ধনে পাতা ছড়িয়ে দিয়েছি নামানোর একটু আগে। এইভাবে রান্নাটা আমি করলাম পাবদা মাছ। আর এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ রাখা রয়েছে। এই অল্প কটা চিংড়ি মাছ দিয়ে আমি আলু পটলের চিংড়িটা রেসিপিটা করবো। আর এখানে দেখতে পাচ্ছ পটলগুলোকে এভাবে এরকমভাবে সেপ করে কেটে রেখে দিয়েছি আমি। দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ছেড়ে দেবো। আর দেখতে পাচ্ছ এখানে চিংড়ি মাছটা ভাজা হচ্ছে পর। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো। আর এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমি কুমড়োগুলোকে লালচে লালচে করে ভেজে নেবো এবার।
গান নাকি?
আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে দেখো কিভাবে মেঘ করেছে, আকাশটা পুরো একদম ঘন কালো হয়ে এসেছে। দেখো কিভাবে মেঘটা করেছে। এদের ঘুরে ঘুরে দেখাবে বলবো হাওয়া চলছে। আর দেখো বন্ধুরা এখানে দেখো কিভাবে হাওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে দেখো। আর দেখো আমার ভাজাগুলো হয়ে গেছে কুমড়ো ভাজা। এখানে সর্ষের তেল আরেকটু দিয়ে দিলাম, যেহেতু আরেকটু লাগবে দিয়ে দিলাম। আর এবার আমি পটলগুলোকে ভেজে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি তরকারিটাতে জল দিয়ে দিলাম, এবার সেদ্ধ হতে সময় লাগবে 10 মিনিট। আর দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই দেখো বৃষ্টি পড়ছে, বেশ ভালো জোরেই নেমে গেছে। তো দেখো বন্ধুরা এবার ঢাকাটা খুলে দেখি হয় কি হয়েছে নাকি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজ দুপুরে যা যা আমি রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো। আর আমাদের পাশে অবশ্যই থেকো। আর সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।